আমাদের জীবনে না যখন কোনো কষ্ট আসে, দুঃখ আসে, আমরা তখন সেই দুঃখটাকে এমনভাবে আঁকড়ে ধরি, আমাদের মনে হয় যে এই দুঃখ থেকে হয়তো কখনোই বেরোতে পারবো না, আমার জীবনে সুখ নেই। আসলে অনেকের হয়তো মনে হতে পারে, এখানে যারা আছো বন্ধুরা, যারা আমার খুব প্রিয় বন্ধু, খুব ভালো, আমার ভালো চাও, তাদের হয়তো মনে হবে না, মনে হবে যে আমি হয়তো ঠিকই বলছি। আবার কিছু বন্ধুরা হয়তো আছে যারা হয়তো ভাববে যে আমি ডায়লগ দিচ্ছি। না, আমি আমার নিজের জীবনের কথা বলছি। আমার জীবনে যেটা ঘটেছে, আমি যেটা অনুভব করেছি, যেটা আমি ভোগ করেছি, যেভাবে আমি সেখান থেকে বেরিয়ে এসেছি, আমি শুধুমাত্র সেটাই বলছি। আমার জীবনেও একটা সময় এত দুঃখ ছিল, এত দুঃখ ছিল, এত কষ্ট ভোগ করেছি, যেটা আমি বলে কাউকেই বোঝাতে পারবো না যে আমি কতটা কষ্ট সহ্য করেছি। কিন্তু তার আগে তো আমার জীবনে অনেক সুখ ছিল, সেই কষ্টের আগে। তো সেই সুখটাকে আমি ভুলে গিয়েছিলাম সেই মুহূর্তে। আর আমি সেই কষ্টটাকে এমনভাবে আঁকড়ে ধরেছিলাম, মনে হচ্ছিল যে আমার জীবনে কোনোদিন কোনো সুখই আসেনি, আমি শুধু কষ্টই পেয়ে গেছি সারাটা জীবন ধরে, আমার জীবনটাই যেন সব শেষ হয়ে গেছে, এরকম মনে হয়েছিল। আমি সবসময় একটা ঘোরের মধ্যে থাকতাম যে মানে এই কষ্ট থেকে আমি বেরোতে পারছি না, এটাই ভুল করেছিলাম। তবে আজ আমি বেরিয়েছি, সেটা অনেক কষ্টেই বেরিয়েছি। আর আজ মনে হয় আমি কত ভুল করেছিলাম। আসলে আমাদের জীবনে যখন দুঃখ আসে, তখন আমরা সেই দুঃখটাকে দুঃখ বলে যদি মনে না করি, মানে আমাদের জীবনে যখন সুখ থাকে, যখন আমরা ভীষণ হ্যাপি থাকি, ভীষণ আনন্দে থাকি, তখন কিন্তু আমরা সেই দুঃখগুলোকে ভুলে যাই যে আমরা কী দুঃখ পেয়েছিলাম, কষ্ট পেয়েছিলাম। ঠিক তেমনই আমাদের জীবনে যখন দুঃখ আসবে, তখন আমরা যে সুখটা পেয়েছি সেটাকে ভুলে যাব। কারণ আমাদের মাথায় রাখা উচিত যে সুখের পরে যদি দুঃখ আসে, দুঃখের পরেও কিন্তু আমাদের সামনে সুখ আছে। তো আমরা সেই দুঃখটাকে ভুলে গিয়ে আমরা যে সামনে সুখ আছে, আমরা সেই সুখটাকে কিভাবে পাবো, সেই সুখের ঘরে কিভাবে আমরা ঢুকবো, সেইটা নিয়ে ভাববো। তাহলে আমাদের জীবন থেকে দুঃখটা খুব তাড়াতাড়ি চলে যাবে। আমরা যখন বাড়িতে কোনো কাজ করি না, যখন একটা সংসারের আমরা কাজ করি, কোনো কোনো দিন এত কাজের চাপ থাকে, আমরা ভাবতে থাকি কিভাবে এই কাজগুলোকে কিভাবে শেষ করব। কিন্তু সেটা যদি না ভেবে আমরা যদি একটা ঠিকভাবে চিন্তা ভাবনা করে নিই যে আমরা কোন কাজটা কিভাবে করব, কোন কাজটাকে কিভাবে আমরা শুরু করলে আমরা সেই কাজটাকে সুন্দরভাবে খুব তাড়াতাড়ি আমরা এই কাজটা শেষ করতে পারব। তো আমরা সেইভাবে মনস্থির করে গুছিয়ে সেই কাজটা আমরা শুরু করি এবং খুব তাড়াতাড়ি সেই সংসারের কাজগুলোকেও শেষ করি। তো ঠিক সেই রকমই আমরা যদি দুঃখটাকে ভুলে মনে করি যে এই দুঃখের পরে যে আমার সামনে আরও সুখ, আরও আনন্দ যেটা অপেক্ষা করছে, আমরা তার ঘরে কিভাবে পৌঁছাবো, এই দুঃখটাকে কিভাবে কাটাবো, তাহলে সেই দুঃখটা দুঃখ বলে মনেই হবে না। দেখবে খুব তাড়াতাড়ি সেই সুখের ঘরে তুমি পৌঁছে গেছো, খুব শীঘ্রই পৌঁছে গেছো। তখন সেই সুখটাকে গ্রহণ করবে আর জীবন থেকে সেই দুঃখটাকে আবার ঝেড়ে ফেলে দেবে। এটাই তো জীবন, তাই না? এটা কিন্তু সত্য। আর এটা আমি কোনো সত্যিই ডায়লগ দিলাম না, এটা আমি আমার জীবনের কথা বললাম। আমি নিজে এরকম আমার জীবনে হয়েছে, ঘটে গেছে, আর আজ আমি এইভাবেই চলি। আর আমার কোনো কষ্টটাই কোনো কষ্ট মনে হয় না। আজ কোনো দুঃখ আসলে আমি সেই দুঃখটাকে হাসি মুখেই মেনে নিই, কারণ আমি জানি এরপরে আমার জীবনে সুখ আর সুখ আছে। কারণ আমাদের জীবনে সুখ আর দুঃখ সবটা নিয়েই মিলেমিশে জীবন। শুধু সুখ থাকবে এটাও নয়, আবার শুধু দুঃখে ভরা থাকবে এরকমটা নয়। আমাদের জীবনে সুখ দুঃখ দিয়ে সব কিছু, কান্না, হাসি, আনন্দ সব কিছু দিয়েই আমাদের জীবন গড়ে তুলেছেন ঈশ্বর।